আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back update now দোহাজারী হাঁস প্রজনন খামার। যে সকল ভাইয়েরা একদিন বয়সের বেইজিং প্রজাতি, সেই সাথে পিকিং স্টার, সেই সাথে খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, চীনা বা মাস্কবি, রাজহাঁস, এই যেই সংখ্যা বা যেই নামগুলো আমি যে জাতের নামগুলো উল্লেখ করছি, এই হাঁসগুলো আসলে এই মুহূর্তে আমার পক্ষে দেয়া সম্ভব। এর বাইরে আসলে অন্য কোনো প্রজাতি এই মুহূর্তে আমার পক্ষে দেয়া সম্ভব নয়। সেই সাথে আমাদের কাছে একদিন বয়স থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত আপনারা হাঁস পাবেন ইনশাআল্লাহ। কম বেশি আমাদের নিজস্ব খামারেও থাকে এবং আমাদের প্রান্তিক লেভেলের নতুন খামারিরা যেনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিছে, ওনারা বিভিন্ন বয়সের বিভিন্ন সময় বিক্রি করে থাকেন। ওনাদের কাছ থেকেও আমরা সোর্সিং করে আপনাদেরকে বিভিন্ন বয়সের হাঁসগুলো সরবরাহ করতে পারি, যা দোহাজারী হাঁস প্রজনন খামার দীর্ঘদিন ধরে করে আসতেছে। আর আপনারা জানেন যে দোহাজারী হাঁস প্রজনন খামার শুধুমাত্র বাচ্চা নিয়ে সবচেয়ে বেশি কাজ করে। তো যে সকল ভাইয়েরা নতুন খামার করতে আগ্রহী এবং ভালো মানের বাচ্চা সরবরাহ চাচ্ছেন, ওনারা দোহাজারী হাঁস প্রজনন খামার থেকে সরবরাহ করতে পারেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।